আপনারা এখন ভালো আছেন তো? এত আস্তে বলে এই 16 বছর পরে স্বাধীনতা পাইছেন। এই দুইজন পাশে দাঁড়াইছে, তারা মুক্তাগাছার যে আন্দোলন হয়েছে ছাত্র দলের, এই যে বৈষম্য বিরোধী, তারা নেতৃত্ব দিচ্ছে। তাদের সাথে আরো দুইজন ছিল, একজনের নাম হচ্ছে আরিফ, ছোট করে বলতেছি, পুরো নাম বলতেছি না। আরেকজনের নাম হচ্ছে রিফাত। আরো দুইজন আছে, তাদেরকেও পরিচয় করা দিব আপনার সাথে। তার বাড়ি হচ্ছে হলো কুমারগাতা ইউনিয়নে, আর তারটা হচ্ছে রামভদ্রপুর বাসাটি ইউনিয়নে। আচ্ছা, তার আব্বা, এই যে ওর আব্বা আবার বিএনপি সহসভাপতি, মানে সবাই কিন্তু বিএনপি বংশের লোক। আজকে যে কারণে এখানে উপস্থিত হয়েছি, এটা আসলে দলীয় প্রোগ্রাম হিসাবে উপস্থিত হই নাই, এখানে উপস্থিত হয়েছি আমাদের যে ভাই সামিত হোসেন, সে আপনাদের 6 নম্বর মাইনকোন ইউনিয়নের লোক, তার কবর জিয়ারত করার জন্য উপস্থিত হয়েছি, তার বাবা মার সাথে দেখা করার জন্য উপস্থিত হয়েছি। এই তাদের আত্মাহুতির জন্য গতকালকে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে প্রচারিত হয়েছে, আবু সাইদের মৃত্যুর জন্যই কিন্তু আজকে আমরা এই স্বৈরাচার সরকারকে হটাতে পেরেছি। এরকম হাজার হাজার আবু সাইদের মৃত্যু, মৃত্যু বলবো না, হাজার হাজার আবু সাইদকে এই স্বৈরাচারী খুনি শেখ হাসিনা হত্যা করেছে। এই শহীদদের বিনিময়ে, রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। কাজেই এই তাদের মূল্য, যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে তাদের সাথে কিন্তু আমাদের ছাত্র দলের ছেলেরাও ছিল, আমাদের মুক্তাগাছার সাধারণ জনতাও ছিল। পাশাপাশি সারা বাংলাদেশেই কিন্তু আন্দোলন হয়েছে। সারা বাংলাদেশের যে আন্দোলনটা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র দলের নাম নিয়ে যারা আন্দোলন করেছে তাদের সাথে একটা পর্যায়ে এসে সারা বাংলাদেশের সমস্ত জনগণ চলে এসেছিল। এই সমস্ত জনগণের আন্দোলনের কারণেই কিন্তু এই স্বৈরাচারী সরকার এই, কি বলবো এটাকে, পালিয়ে পাচ্ছে নাকি, দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আপনারা দেখেছেন টিভিতে অনেক প্রচার হয়েছে। আমার মনে হয় তার এই দেশে থাকলে কি বিচার হতো, এটা আমার মনে হয় এই জনগণ ঠিক করতে পারে না এখনো। কোনো বিচারে তার মনে হয় একবার ফাঁসি দিলে শেষ হতো না, 100 বার ফাঁসি তার দিতে হতো।
আমরা যারা বিএনপি করি, যারা আপনারা এখানে উপস্থিত আছেন, আমরা সবাই, আমি কাউকে খাটো করে কথা বলবো না, আমরা সবাই দীর্ঘ 16 বছর এই সরকারের নিপীড়ন নির্যাতনের শিকার। আমাদের থানা বিএনপির কনভেনার সাহেব এখানে এসেছেন, লেবু সাহেব এসেছেন, আমাদের থানা বিএনপির আরেকজন জয়েন্ট কনভেনার জাহাঙ্গীর সাহেব এসেছেন, মঞ্জু সাহেব এসেছেন। আমি ছোট করে নাম বলতেছি, because আপনারা সবাই ওনাদেরকে চিনেন। আমাদের খোকন ভাই এসেছেন, উনিও আপনাদের এই 2 নম্বর ইউনিয়নের লোক। কাজেই নামগুলি ছোট করে বললেই চিনবেন, অনেকের নাম বলবো এই কারণে বলতেছি। আমাদের পৌরসভার মেয়র, সাবেক মেয়র, পৌর বিএনপির সভাপতি শহীদ সাহেব এখানে আছেন, সাধারণ সম্পাদক আমাদের প্রাক্তন মেয়র রিজু সাহেবের ছেলে সাইফুল সাহেব এখানে আছেন, আমাদের সাংগঠনিক সম্পাদক পৌরসভার টুটুল এখানে আছেন, আমাদের 2 নম্বর বড়গ্রাম ইউনিয়নের আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব সাহেব আছেন, আমাদের সাইফুদ্দিন আহমেদ বাবুল সাহেব আছেন, আপনাদের সবারই পরিচিত। বিশেষ করে এই অনুষ্ঠানটা যারা আয়োজন করেছে, আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান, সরি, আপনাদের ইউনিয়নের আহ্বায়ক, আপনাদের ইউনিয়নের 1 নম্বর যুগ্ম আহ্বায়ক হীরা ভাই এবং চেয়ারম্যান আমাদের তারা ভাই এই জিনিসটাকে সুন্দর করে আয়োজন করেছেন, আপনাদের সবাইকে ডেকেছেন। আমরা যেন তার বাড়িতে সুন্দরভাবে যেতে পারি। চেয়ারম্যান সাহেব আমাকে বলেছে রাস্তায় মাটি ফেলায়া রাস্তাটাকে উনি ঠিক করে রাখছেন, সবার যেন যাইতে সুবিধা হয়। কাজেই চেয়ারম্যান সাহেব আমার মনে হয় খেয়াল রাখে আপনাদের সবার। আরেকজনকে বললে কিন্তু হবে না, আপনাদের সাবেক চেয়ারম্যান সাহেব কিন্তু আছেন, আমিনুল হক সাহেব আছেন, কিন্তু উনিও কিন্তু আপনাদের জন্য দীর্ঘদিন কাজ করে গেছেন। উনিও কিন্তু এই স্বৈরাচারের সরকারের অত্যাচারে সরে গেছেন, এখানে কম্পিটিশন উনি করতে আসেন না চেয়ারম্যান হিসেবে। এখনো কিন্তু এই আপনাদের ইউনিয়নে উনার জনপ্রিয়তা আমার মনে হয় এখনো সর্বোচ্চ অবস্থানে আছে। আমাদের যেসব নেতারা এখানে বলছে, আরো অনেক নেতা আছে, যে আমাদের বড়গ্রাম ইউনিয়নের বারেক আছে, আমাদের সেলিম আছে, সবার নাম বলতে চাই না, আমাদের 7 নম্বর ইউনিয়নের কনভেনার রাজ্জাক ভাই আছে, অনেক নেতৃবৃন্দরা আছেন, আমাদের বিশেষ করে সমস্ত অঙ্গ সংগঠনের নেতারা এখানে উপস্থিত আছেন। আমি দু একটি কথা বলবো। আমরা যারা 16 বছর যুদ্ধ করেছি এই স্বৈরাচারী হাসিনাকে হটানোর জন্য, আমি দলীয় কথা বলবো আগে, তারপরে বলবো সাধারণ জনগণের জন্য। আমাদের দল চালাতে গিয়ে বা এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা যারা আন্দোলন সংগ্রামে সঠিকভাবে জড়িত ছিল, তাদের মূল্যায়ন দল করবে ইনশাআল্লাহ।
আমি নিজেই মুক্তাগাছার সমস্ত এলাকার সব নেতৃবৃন্দকে আমি নিজে চিনি। কে কখন মাঠে ছিল, কে মাঠে ছিল না, সেভাবেই মূল্যায়ন হবে ইনশাল্লাহ। আরেকটা জিনিস আপনাদের সতর্ক করার জন্য বলতেছি বিএনপির লোকদেরকে, এখানে এই 5 তারিখে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। আমি বোধহয় 6 তারিখ বা 7 তারিখে মুক্তাগাছা এসেছিলাম। 6 তারিখে মুক্তাগাছা এসে আমি অনেক নতুন মুখ দেখেছি, তাদেরকে গত 10-15 বছরে আমি দেখি নাই। খুব সাবধান তাদের ব্যাপারে, সবাই সাবধান থাকবেন। আমি যেহেতু চিনি, আপনারা যার যার ইউনিয়নের লোকজনদেরকে কিন্তু আপনারা আরো ভালো চিনেন। আমি যদি কোথাও ভুল করি আমাকে ধরায় দিবেন আপনারা, যে এই লোক এই আন্দোলন সংগ্রামে ছিল না, তারা এখন কেন সাথে নিয়ে ঘুরতেছেন, কেন তাকে মূল্যায়ন করছেন? আমি করবো না, এরকম কাজ আমি হইতে দিব না। দলীয় মূল্যায়ন এক জিনিস, জনগণের সাথে ইলেকশন আরেক জিনিস। যখন ইলেকশনের প্রশ্ন আসবে, যখন ভোটের প্রশ্ন আসবে, তখন সারা মুক্তাগাছার লোকের প্রশ্ন আসবে। কিন্তু দল করে যারা, সরাসরি যারা দলের নেতা, খুব অল্প সংখ্যক লোক। শুধু মুক্তাগাছার যদি 4 কোটি 4 লাখ লোকের কথা ধরি, ওই তুলনায় খুব অল্প সংখ্যক লোক আমরা দলীয় পদ পদবীধারী। আমি পদের কথাটা আগে বলেছি, জনগণের যদি কথা বলতে হয়, মুক্তাগাছার সাধারণ জনগণ এই আন্দোলন সংগ্রামে যেভাবে শরীক হয়েছে, এটা সারা বাংলাদেশের সমস্ত উপজেলার সাথে তুলনা করলে আমার মনে হয় সর্বোচ্চ সংখ্যক লোক। বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো আমাদের ছাত্র দলের ভাইদেরকে, আমাদের যুব দলের ভাইদেরকে, আমাদের স্বেচ্ছাসেবক দলের ভাইদেরকে। বিএনপি তো ছিলই, বিএনপি গার্জিয়ান হিসাবে সবাইকে, অঙ্গ সংগঠনের সবাইকে দেখে রেখেছে। তবে ছাত্র ভাইরা, যুবক ভাইরা এবং স্বেচ্ছাসেবক দলের ভাইরা, তারা জানের বাজি রেখে আন্দোলন সংগ্রাম করেছে গত 16টি বছর। সেটারও মূল্যায়ন হবে ইনশাল্লাহ। সত্যিকার অর্থে যে কথা না বললেই নয়, যে কথা না বললেই নয়, সারা বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনা যেভাবে আন্দোলন করে, যেভাবে আমাদেরকে নির্যাতন নিপীড়ন করেছেন, আমার মনে হয় মুক্তাগাছার জনগণ তার থেকেও বেশি নিপীড়িত হয়েছে বাংলাদেশে।
যে এমপি মুক্তাগাছায় ছিল, যে মেয়র মুক্তাগাছায় ছিল, বা মুক্তাগাছার যে দলীয় নেতারা ছিল, যুব নেতারা, ছাত্র নেতারা যারা ছিল, এমন কোন লোক নাই যারা তাদের দ্বারা অত্যাচারিত না। আমি শুধু শহর, মুক্তাগাছা শহরের লোকজনের কথা বলবো না, প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে যে তারা আমাদেরকে বিভিন্নভাবে, যেটা বর্ণনা করতে গেলে চোখের পানি এসে যাবে, আমাদের গায়ের রক্ত গরম হয়ে যাবে, তারা এমন ভাবে আমাদেরকে নির্যাতন করেছে। শুধুমাত্র তাই নয়, আমাদের অনেক ছেলে, অনেক লোক, অনেক নেতৃবৃন্দদেরকে তারা মারাত্মকভাবে ঘায়েল করেছে, যেটার জন্য আমরা মামলাও করতে পারি নাই, আমরা থানায় যেতে পারি নাই। আর যে পরিমাণ লোকের নামে মামলা মুক্তাগাছাতে, যে পরিমাণ লোক আমাদের, আমি থেকে শুরু করে আমাদের ছাত্র দলের ভাইদের পর্যন্ত, আমার কনভেনারের কথা বলেন, আমাদের জয়েন্ট কনভেনারের কথা বলেন, মামলা নাই কার নামে, আমাদের পৌর বিএনপির সভাপতির কথা বলেন, আমি আসলে নাম বললে অসম্মান করা হবে, মামলা নাই বোধহয় এখানে কোনো লোকই নাই, সবার নামে মামলা। এই মামলার হাজিরা আমরা দিব নাকি আমরা নিজেদের ব্যবসা বাণিজ্য কাম কাজ করব? আমরা সেই দ্বন্দ্বে আমরা অর্থনৈতিকভাবেও সবাই দুর্বল হয়ে গিয়েছি। এই 16 বছরের নির্যাতনে মামলার হাজিরা দিতে দিতে আমরা সবাই এমনি দুর্বল। আজকে গাড়ি দিয়ে আসার সময় একটা কথা বলতেছিলাম যে অনেকদিন পরে মুক্তাগাছার লোকজনের সাথে দেখা হবে বা একটা ইউনিয়নে যাচ্ছি প্রোগ্রাম করার জন্য। আপনারা হিসাব করে দেখেন, এই সেপ্টেম্বর মাস থেকে এই অক্টোবর, 28শে অক্টোবরে যে ঢাকায় প্রোগ্রাম হলো, এই সেপ্টেম্বর মাস থেকে আমাদের নেতৃবৃন্দরা পলাতক পলাতক অবস্থায় আছে। তারা বাড়ি ঘরে থাকতে পারে না, বাবা মার কাছে যেতে পারে না, তারা তাদের নিজের সন্তান সন্ততিদের কাছে যেতে পারে না, বউ বাচ্চাদের কাছে যেতে পারে না। এই 15ই আগস্ট, 5ই আগস্টের আগ পর্যন্ত আমাদের বেশিরভাগ নেতাদেরকে, যারা সত্যিকার অর্থে আন্দোলন সংগ্রাম করেছে, তাদের বেশিরভাগ নেতাদেরকে কিন্তু পলাতক থাকতে হয়েছে। আপনারা কি ভুলে যেতে চান সেটা? আমাদের মনে রাখতে হবে যারা আমাদেরকে অত্যাচার করেছে, কিন্তু আমাদের কিন্তু দেশটাকেও গঠন করতে হবে। এই সরকার কিন্তু দেশটাকে ধ্বংস করে দিয়েছে। যারা আমাদেরকে নির্যাতন করেছে, যারা আমাদের উপর অত্যাচার করেছে, আপনারা দেখতেছেন না যে সর্বত্র সারা বাংলাদেশের মানুষকে অত্যাচার করেছে, তার কি পরিণত হয়েছে? তাদের পরিণত তার থেকে ভয়াবহ হবে ইনশাআল্লাহ। আমাদের করতে হবে না, আমাদের করতে হবে না, আল্লাহ আছে না?
আল্লাহ তো বিচার করছে। এই যে আমাদের ছাত্র ভাইরা এখন থানার পুলিশ নাই, ছাত্র ভাইরা রাস্তায় ট্রাফিকের কাজ করতেছে, বিভিন্ন মানুষের দেওয়ালে বিভিন্ন লিখন তারা মুছে দিচ্ছে, তারা পরিবেশটাকে সুন্দর করার চেষ্টা করতেছে। আমাদের সহায়তা করতে হবে না সবার? আমরা সকলেই সহযোগিতা করছি। আমার গাড়িও রাস্তায় দুইবার থামিয়েছে, ময়মনসিংহে একবার থামিয়েছে, মুক্তাগাছায় একটা থামিয়েছে। আমার ড্রাইভারের লাইসেন্স চেক করেছে। আমি আমার ড্রাইভারকে বলেছি, তারা তাদের সঠিক দায়িত্ব পালন করছে, আমাদের সকলের সহযোগিতা করা উচিত। আমরা কিন্তু আমাদের আগে যখন ট্রাফিক ভাইরা যখন গাড়ি থামাইছে, আমরা কিন্তু বিরক্ত হয়েছি, তারা টাকা খাওয়ার জন্য গাড়ি থামাচ্ছে। আর এখন তারা সত্যিকার কাজ করতেছে দেশটাকে গঠন করার জন্য। আমাদের সকলের মনে রাখতে হবে, এটা আমাদের দেশ। আরেকটা জিনিস বলবো, সারা বাংলাদেশে আপনারা দেখবেন, যারা আগে সরকারে ছিল, তারা প্লাস আমাদের পাশের দেশের ভাইরা আমাদের দেশের উপরে আগেও মানুষের উপর নির্যাতন করেছে, এখন আর একটা তারা নতুন নির্যাতন চালু করেছে। বিভিন্ন জায়গায় তারা গোলাগুলি করতেছে, আমাদের এলাকায় হিন্দু লোকের উপর অত্যাচার হচ্ছে, আমাদের এলাকায় মন্দির ভেঙে ফেলতেছে, আমাদের এলাকায় অন্য ধর্মের যারা আছে তাদেরটা ভেঙে ফেলতেছে। আপনারা বিএনপির লোকরা কি কারো হিন্দু বাড়িতে যায় আঘাত করছে এই পর্যন্ত? এরকম কোনো প্রমাণ কি কেউ দিতে পারবে? আমরা মুক্তাগাছার মানুষ, আমরা মুক্তাগাছাবাসী, আমরা বাংলাদেশি। এখানে তো বৈষম্য, এই যে ছাত্ররা যে আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী, কোনো বৈষম্য থাকা যাবে না। আমরা সবাই বাংলাদেশের নাগরিক। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই ভাই ভাই। এখানে কোনো বৈষম্য আমরা করব না। আমরা সবাই মিলে একসাথে থাকবো। রাজনীতি এক কথা, আর যারা এই অপপ্রচার চালিয়ে কাজ করছে, তাদেরকে আমাদের রাজনীতিবিদ হিসাবে প্রতিহত করাটা আমাদের দায়িত্ব। যারা মুক্তাগাছায় সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা কি 6 নম্বর ইউনিয়নে এসে মন্দির ফিরাতে পারবে? তা কোনো হিন্দু বাড়ি পাহারা দিতে পারবে? না 2 নম্বর বড় ঘরে যায় পাহারা দিতে পারবে? যারা আপনারা এলাকার লোক আছেন, আপনাদের এই কাজটা করতে হবে। এই আপনারা 6 তারিখে মুক্তাগাছা গিয়েছিলেন, আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমি এই কথাটাই বলছি, আমরা সবাই মুক্তাগাছার লোক, আমরা এখানে কোনো কিছু ভাগাভাগি করবো না। আপনাদের আগের নেতা ছিলেন না মোশাররফ হোসেন সাহেব? মোশাররফ সাহেব কি কাউকে আলাদা করেছিল? আমরা ওনার কাছ থেকে তো শিখেছি বিএনপির লোকরা। তারপরে আমি ওনার ভাই, ওনার কাছ থেকে তো কিছু শিখে আসছি অ্যাটলিস্ট।
আমরা তো চেষ্টা করবো, উনি যেভাবে মুক্তাগাছার মানুষদেরকে দেখে শুনে রেখেছেন, মুরব্বীর ভূমিকা পালন করেছেন, ওনার কাছে কিন্তু সবাই যেতে পেরেছে, ধর্ম উনি ভাগ করেন নাই। বরঞ্চ অনেক সময় আমাদের দলীয় নেতারা অসন্তুষ্ট হয়েছে, উনি হিন্দুদেরকে আমাদের মুসলিমদের থেকে আরো বেশি সহায়তা করতেছেন। আমরাও করব। আমরা সকলে মিলে মুক্তাগাছাবাসী হিসাবে, বাংলাদেশি হিসাবে আমরা সকলে একসাথে মিলেমিশে এই দেশটাকে আবার গড়ে তুলব ইনশাল্লাহ। সর্বোচ্চ বড় জিনিস, এখানে যারা উপস্থিত রয়েছেন বেশিরভাগ লোকই আমার মতো বয়স্ক হয়ে গেছে। এই যে ছাত্র জনতারা, ছোট ভাইরা, আমাদের দলীয় ছাত্র ভাইরা, তারা কিন্তু আমাদের থেকে অনেক বেশি বুদ্ধি রাখে, তাদের পড়াশোনার স্টাইল এখন অনেক উন্নত মানের। তাদেরকে সাথে নিয়েই আমরা দেশটাকে গঠন করবো ইনশাল্লাহ। আপনারা দেখেছেন না, বর্তমান যে সরকার গঠন হয়েছে, সেখানে দেখবেন যে ছাত্র দলের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন আছে, একদম সাদা চুলওয়ালা কয়েকজন আছে, আবার মাঝ বয়সীও কয়েকজন আছে। সকল বয়সের লোক মিলে আমাদের এই দেশটাকে গঠন করতে হবে। আর আমরা মুক্তাগাছার মানুষ, আমরা মুক্তাগাছা ভালো থাকলেই তো হয় নাকি? তাতে তো আমরা খুশি। আমরা তো সারা দেশের কাজের থেকে আমরা সবার আগের কাজ হলো মুক্তাগাছাটাকে ভালো করা। আমরা বিভিন্ন রাস্তাঘাট দিয়ে গেলে এই যে 17 বছর আমরা বা 16 বছর তারা যে চুরি ডাকাতি করছে, রাস্তা দিয়ে গাড়িটা গেলেই তো বোঝা যায়। এই যে বিভিন্ন নেতৃবৃন্দদের যে বাড়ি ঘর ভেঙে ফেলছে, এটা কি বিএনপির লোকরা ভাঙছে নাকি? তারা যাদের উপরে অত্যাচার করেছে, তারাই অতিষ্ঠ হয়ে তাদের বাড়ি ঘরে আগুন দিচ্ছে, তাদের বাড়ি ঘরে। নামটা কি? বিএনপির লোকরা করছে। আপনাদেরকে আরেকটা কথা জানায় রাখি, আমাদের পাশের দেশ ইন্ডিয়ার বহু অনুপ্রবেশকারীরা বাংলাদেশে প্রবেশ করেছে। সাবধান, তাদের থেকে সাবধান থাকবেন। তারা কিন্তু আমাদের বিএনপির নাম দিয়ে বিভিন্ন অপকর্ম করতেছে। হয়তো মুক্তাগাছায় হয় নাই, কিন্তু সারা বাংলাদেশে কিন্তু তারা অপকর্ম করছে। গতকালকে দেখেছেন আপনারা, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের স্লোগান দিয়েছে, আওয়ামী লীগের লোক কিন্তু নাই, সব বিদেশি লোক। এইগুলির ব্যাপারে সচেতন থাকতে হবে। আর প্রথমে যে কথাটা বলেছি, আমাদের এখানে যারা বিএনপিতে এতদিন আন্দোলন সংগ্রামে থাকে নাই, অনুপ্রবেশকারী লোকজন, তারা এখন বড় বিএনপি হয়ে গেছে। তাদের সাথে দেখবেন তাদের দোসর হিসাবে কিছু আওয়ামী লীগের লোক ঢুকে পড়েছে। সাবধান, আমরা ছাড় দিব না। তারা ভুল করতে পারে, তাদেরকে আমরা সংশোধনের সুযোগ দিব, কিন্তু ছাড় কিন্তু দিব না আমরা। আপনারা সবাই সচেতন থাকবেন, আমরা সবাই একত্রিত হয়ে কাজ করবো ইনশাল্লাহ। সবাই আমার সাথে থাকবেন তো?
সাথে একসাথে কাজ করবেন তো? আর আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শরিক হয়েছে তাদেরকে সাথে নিয়েও আপনাদের এখানে আবার প্রোগ্রাম করবো। তারা দুইজন দুই ইউনিয়নের লোক, ওই সামিদ আপনাদের ইউনিয়নের লোক, আমাদের ময়মনসিংহের রাজনীতি করে ছাত্র দলের লোকন আপনাদের ইউনিয়নের লোক, আরেকজন আছে আমার এই মুহূর্তে নামটা পড়তেছে না, আপনাদের ইউনিয়নের তিনজন লোক আহত হয়েছে, একজন মারা গিয়েছে। আমাদের 7 নম্বর গোগা ইউনিয়নের আরেকজন ছেলে আছে মামুন, তাকে আমরা এখন হসপিটালে দেখতে যাব। যারা এই আন্দোলন সংগ্রাম করে ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা সকলে মিলে তাদের পাশে থাকবেন, আমিও তাদের পাশে আছি ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, দু একটা পয়েন্ট শুধু বলবো আমাদের ইয়াং ভাইদের উদ্দেশ্যে। আমাদের ইয়াং ভাইরা, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি। স্বৈরাচারী সরকার, মুক্তাগাছার সরকার যা যা করেছে, চাঁদাবাজি করেছে, বাস, ট্রাক, টেম্পো, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেছে। আমরা সব জায়গাগুলি জানি, এই মুহূর্তে হয়তো সব জায়গার নাম বলতে পারতেছি না। সেখানে যদি আমাদের দলীয় কোনো ভাইদেরকে দেখা যায়, তাদের স্থান কিন্তু দলে রাখা যাবে না। এটা কিন্তু আমার নির্দেশনা না, আমার নেতা, প্রাণপ্রিয় নেতা, জননন্দিত নেতা তারেক রহমান সাহেব নির্দেশ দিয়েছেন, যারা দলের নামে চাঁদাবাজি করবে, যারা দলের নামে বাসটাকে বাধা দিবে, বিভিন্ন মানুষজনের বাড়ি ঘরে হামলা করবে, তাদের স্থান দলে উনি রাখবেন না। আপনারা কি চান যে আগে যেভাবে দল চলেছে মুক্তাগাছায়, যেভাবে মুক্তাগাছার মানুষ নির্যাতিত হয়েছে, বিএনপির লোক একইভাবে নির্যাতন করুক? আমরা মুক্তাগাছার মানুষ শান্তিতে থাকতে চাই, আমরা দলাদলি করতে চাই না, সবাই সৎভাবে ইনকাম করে আমরা চলতে চাই। আপনাদের এই সন্তানরা লেখাপড়া করে চাকরি পেত না, আপনারা বিএনপি করেন দেখা। এই বৈষম্য বিরোধী ছাত্র নেতারা সেই কোটা আন্দোলন করে কিন্তু সেটাকে উঠিয়ে দিয়েছে। বাচ্চাদের প্রতি নজর দেন, তারা সঠিকভাবে পড়াশোনা করুক। আপনাদের দোকানপাটে কেউ চাঁদা চাইতে আসবে না, আপনারা ভালোভাবে ব্যবসা করতে পারবেন, আপনাদেরকে কেউ ডিস্টার্ব করলে আপনারা থানা যেতে পারবেন। আপনারা সবকিছুর ব্যাপারে সরকারি সহযোগিতা পাবেন, বিএনপির সহযোগিতা পাবেন। আমাদের তো ধান্দাবাজি করে খাওয়ার দরকার নাই নাকি? আমরা সঠিকভাবে ইনকাম করে খাবো। মুক্তাগাছার জনগণ সবসময় শান্তিপ্রিয়। মুক্তাগাছা 2006 সাল পর্যন্ত বাংলাদেশের আইডল ছিল, একদম শান্ত শিষ্ট একটা এলাকা ছিল। সেই এলাকার এরা নষ্ট করে দিয়েছে। আমরা আবার আগের জায়গায় ফিরে যাবো ইনশাল্লাহ। আপনাদের সকলে মিলে, একা করা যায় না কোনো কাজ। আর যে জঞ্জাল শেখ হাসিনা এই দেশে রেখে গেছে, এই দেশে আওয়ামী লীগ যারা, মুক্তাগাছার আওয়ামী লীগ যে কাজ করে গেছে, এই জঞ্জাল সাফ করতে হলে আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে সেই কাজ করতে হবে। আমি আপনাদের সাথে থাকবো, আমরা সকলে মিলে সেই কাজ করবো ইনশাল্লাহ।
আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
হাসিনার ফাঁসি চাই। Direct action, direct action, direct action. Sheikh হাসিনার ফাঁসি চাই।